Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য আমি একটা ভিডিও দিচ্ছি। আমি ডাক্তার তারকচন্দ্র সরকার, গাইঘাটা, উত্তর চব্বিশ পরগনা। আমার গাইঘাটা চেম্বারের নতুন পেশেন্ট, নিউ পেশেন্ট, অনেক দিন ধরেই ভুগছেন উনি। অ্যালোপ্যাথি ওষুধ টষুধ অনেক কিছু খেয়েছেন, হোমিওপ্যাথিও খেয়েছেন, কিন্তু যাচ্ছে না সমস্যাটা। উনি অনেকের কাছে, একজনের কাছে সংবাদ, আমারই পেশেন্ট, তার কাছে সংবাদ পেয়েই এসছেন। যেহেতু আমার কাছে এসছেন অনেক ভরসা ভরসা নিয়ে, আশা নিয়ে, সেগুলো তো আমার দেখতে হবে বা আমাদের কর্তব্য যে পেশেন্টটা এসছে, যে কীভাবে সে সুস্থ হয়। আমি কেস টেকিং করেছি এক ঘন্টা ধরে, প্রায় এক ঘন্টা ধরে কেস টেকিং করেছি। করার পরে একটা ওষুধ এস এসছি। এখন এই ওষুধটা দিলে আশা করি উনি সুস্থ হবেন। যা সিমটম পাওয়া যাচ্ছে তাতে আশা করি উনি সুস্থ হয়ে যাবেন। বলেন আপনার যে সমস্যা, সেই সমস্যাটা বলেন, কি সমস্যাটা আপনার যে সমস্যা, যে সমস্যা নিয়ে এসছেন সে সমস্যাটা কি বলেন।
ও, এই যে এই যে এই জায়গাটা ব্যথা, কলার কাছে ব্যথা, তারপরে এই এই যে এই জায়গাটায় ব্যথা, এই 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 সব জায়গা দিয়ে ব্যথা দিয়ে এই যে উঠে এই যে এই জায়গাটা উঠে এই যে এই যে আমি হাত দিয়ে আছি না, এই জায়গাটায় ব্যথা।
কড়ার কাছে ব্যথা, কড়ার কাছে ব্যথা, হ্যাঁ, এই ওই সাইডে ব্যথা, হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা, ডান সাইডটা ব্যথাটা বেশি,
হ্যাঁ, তারপরে এই যে একদম নিচে দিয়ে একদম কোমরে এই পর্যন্ত আমি সোজা হয়ে দাঁড়াতে পারি না।
হ্যাঁ, একটা হিপ জয়েন্টে একটা ব্যথা আছে,
হ্যাঁ, তারপরে একদম পিছনের দিক দিয়ে গিয়ে এই জায়গাটা, এই ঠিক এই যে আমি হাত দিয়ে আছি।
ডান সাইডে ব্যথাগুলো বেশি আছে।
হ্যাঁ, হ্যাঁ, এই সাইডটাই সব ব্যথা।
হুম,
একটু সোজা হয়ে দাঁড়াতে পারি না আমি, একটু না, এই ব্যথার জন্য একটু ব্যাকা হয়ে আমার দাঁড়াতে হয়।
সোজা হয়ে দাঁড়াতে পারেন না।
মানে ভারী কিছু একটা তুলতে তুলতে গেলে আমার খুব ব্যথা লাগে।
আচ্ছা, আর সমস্যা?
আর একটু আর নেই।
আর গ্যাস অম্বলটা হয়, গলা বুক জ্বালা টালাগুলো করে,
আর গ্যাস অতিরিক্ত যা খাচ্ছি সে হ্যাঁ, একদম একদম একদম। আর এই জায়গাটা অল টাইম চব্বিশটা ঘন্টা ব্যথা হয়েই চলছে।
ওই জায়গাটা ব্যথা হয় আর মুখ টক হয়ে যায়।
হ্যাঁ, মুখ টক হয়ে যায়।
এই হচ্ছে সমস্যা, এই হচ্ছে কমপ্লেন নিয়ে উনি এসছেন। আর এই ব্যথাগুলো সব সময় থাকে। তবে উনি বললেন, যা খোঁজ নিয়ে পাওয়া গেল যে সারাদিনে অতটা বুঝতে পারেন না, সে কাজের টালায় হোক যাই হোক, তাহলে সমস্যা যখন থাকবে, যতই কাজ থাক না কেন সেটা বুঝতে পারবেন। উনি সন্ধ্যের দিকে বা বিকালের পরেই আর কি এটা বেশি বোঝেন, তাই তো? ওইটা অনুভব করেন, ওই ব্যথাটা সব সময় থাকে।
আর কিন্তু এই ব্যথাটা আমার সব সময়, এই ব্যথাটা আমার সব সময়ের জন্য।
আর হিপ জয়েন্টের যে ব্যথাটা আছে, ওই ওই হ্যাঁ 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 ওটা দাঁড়াল দাঁড়ালে দাঁড়ালেই বেশি বাড়ে, বসে থাকলে অতটা বসার জন্য ব্যস্ত হয়ে যান।
এইটা এইটাও তো একদম সোজা হয়ে দাঁড়াতে পারি না। হ্যাঁ, হ্যাঁ, একদম ঠিক।
ঘুমটা কম হচ্ছে, ওনার ওয়ার্ডস আছে মুখে, এখানে উপরে আছে, ছোট ছোট আছে, গলায়ও আছে, গলায়ও আছে, ওয়ার্ডস আছে, আসিল আছে।
আর শীত বেশি, শীত গরম দুটোই বেশি না আপনার? শীত গরম দুটোই অসুবিধা নেই, শীতও অসুবিধা নেই, গরমও অসুবিধা নেই, হ্যাঁ দুটোই ওনার সহ্য হয়, যে গরম বেশি শীত বেশি এসব কিছু নেই।
ঠিকই আছে, ঠিক না, না, না গরমে অসুবিধা নেই।
জল পিপাসা একটু আছে আপনার, জল পিপাসা আছে, খিদে আছে, পায়খানা নর্মাল আছে, খাওয়া দাওয়ার মধ্যে সব কিছুই খেতে ভালোবাসেন, তবে উনি ঝালটা খুব প্রিয় আছে, টকটা প্রিয়, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ঘি এগুলো ভালোবাসেন।
হ্যাঁ, ভালো জল পিপাসা আছে, খিদে আছে। যা
আর রাগ নুনের জন্যে নুন খেতে হবে বলে, কিন্তু নুন ওনার প্রিয়।
ঘি খেতে পারে না নুনের জন্য, নুন খেতে হবে বলে।
আর মাইন্ডের মধ্যে আপনার রাগ নেই ওনার কোনো, একদম রাগ নেই, হ্যাঁ একদম শান্ত, রাগ নেই।
একদম, একদম রাগ নেই, একদম শান্ত।
উইপিং ডিসপোজিশন আছে, একটু কষ্ট টষ্ট পেলে চোখ দিয়ে জল টল একটু পড়ে, তাই তো। আর উনি একটু মানুষের ভয় পান। আর পেপার্স ওপেন ইয়ার আছে। আর বদ্ধ ঘরে থাকতে ভালোবাসেন না একদম একদম খোলামেলা?
না, না, খোলা খোলা মেলা ঘরে।
তাহলে সব কিছু বোঝা যাচ্ছে যে কী আসছে। আর ওনার বাবার দিক দিয়ে প্যারালাইসিস হয়েছিল, আর ফ্যামিলির দিক দিয়ে ডায়াবেটিস মেলাইটাস আছে। আর ওনার এক পিসি ইনস্যানিটি ছিল, এখন ঠিক চেনেই না, অত শুনেছে শুনেছেন, ওই জন্য জিজ্ঞাসার চিহ্ন দিয়ে রেখেছি।
কে কিন্তু আমি চেনে না, ও চেনেই না। শুনেছে একদিন কানে।
আর এই হচ্ছে ব্যাপার। তাহলে ওষুধ তো একটা দিতে হবে। যা সিমটম আসছে কন্ট্রাইন্ডিকেট করছে, এক হচ্ছে জল পিপাসা ওনার একটু আছে। আর জিভটা দেখান, জিভটা কিন্তু পুরো ড্রাই নেই, হালকা একটু ময়েস্ট আছে, পালসেটিলার মতন অতটা নেই।
হ্যাঁ, হ্যাঁ।
এবার ওনার পালসেটিলা দেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে দেখাচ্ছি। আর এই যে ওনার যে ব্যথা এপিগ্যাস্ট্রিক রিজিয়নে যে ব্যথাটা হচ্ছে, এটা সন্ধ্যের দিকটা একটু বেশির দিকে হয়, বিকালের পরে। আর ওর যে রিচ ফুডটা খেলে ওনার এই গলা বুক জ্বালা টালাগুলো বেশি হয়, মশলা যার খাবার খেলে।
আরেকটা ক আরে এই আরেকটা কথা বলতে গেলে না পাটা একটু ব্যাকা হয়ে যাচ্ছে।
আর একটা বলেন, কি বলবেন? ব্যথা হয়ে যায় ওনার, ওটা ভুলে গেছেন, সেটা এখন বললেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর হুম আর এই যে ব্যথাগুলো আছে ওনার দাঁড়ালে বাড়ে,
আপনি ভিডিও করছেন বলে আমার মনে পড়লো। খালি বসার জন্য আমি অস্থির হয়ে যাই।
বসার জন্য অস্থির হয়ে যায়। আর শীত গরম দুটোই কোনোটাই ওনার অসহ্য না, জল পিপাসা একটু আছে, আর প্রস্রাব পায়খানা সব ঠিকঠাক আছে। খাওয়া দাওয়ার মধ্যে ডিজায়ারের মধ্যে উনি ঝাল খেতে খুব ভালোবাসেন, টক খেতে ভালোবাসেন, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস আর ঘি খেতে ভালোবাসেন।
কি ইদানিং খাই না ও এগুলো।
মাইন্ডের মধ্যে মাইল্ড আছে, মাইল্ডনেস, উইপিং ডিসপোজিশন আছে, আর ফেয়ার অফ মেন আছে, পেপার ওপেন ইয়ার আছে। এই হচ্ছে ব্যাপার। ওনার পালসেটিলা জিরো ওয়ান দেওয়া হলো, আর আর জার্মান পিটিআরএস থাউজেন্ড এটা দেওয়া হলো। আর পরে ফলো আপ দেখানো হবে। তবে ওনার যে নেওয়া হয়েছে, কেন নেওয়া হয়েছে, যদি ফেয়ার অফ মেনে যাওয়া যায়, ফেয়ার অফ মেন মানুষের ভয়, তাহলে আমরা কেন রেপার্টরি যাব। কেন রেপার্টরি মাইন্ডের ক্ষেত্রে যদি মাইন্ডে যাওয়া যায়, ফেয়ার।
এই যে ফেয়ার ফেয়ার অফ মেন এসছে, মেন এই সেকেন্ড গ্রেড আছে, পালসেটিলা, মাইন্ড ফেয়ার মেন। মানুষের একটু ভয় আছে না? মানুষের ভয় আছে, আপনারা বললেন মানুষের খুব ভয় আছে।
হুম, হুম, হুম।
আর কি আছে? মাইল্ডনেস আছে। মাইল্ডনেসে যদি যায়, উনি খুব শান্ত প্রকৃতির।
মাইল্ডনেস মানে কি? ও।
আর উইপিং ডিসপোজিশনও আছে, উনি উইপিং ডিসপোজিশন, এই যে উইপিং ডিসপোজিশন আছে, সহজে সহজে একটু কান্নাকাটি করেন।
ওইটা মানে কি?
ওইটা মানে কি জানেন না, এখন করেন না, এখন আর এই যে
আগে কান্নাকাটি করতাম, এখন আর কান্নাকাটি করি না, না। এখন এখন আর সত্যি কথা আমি কান্নাকাটি করি না।
মাইন্ড,
কিন্তু মানে ওই যে ও ও কান্নাকাটি করলে বোধহয় আমি আ- ওই যে আমি চেপে যাই, এটাই তো।
হুম, এটা হচ্ছে ওই উইপিং,
আমি এখন একটু চেপে যাই, আগে খুব কান্নাকাটি করতাম, এখন
এটা উইপিং, এখানে এই পালসেটিলা আছে ফার্স্ট গ্রেড। আর ওনার আছে মাইল্ডনেস। মাইল্ডনেস মানে শান্ত প্রকৃতির, একটু কথা বলতে একটু টকেটিভ আছে, কিন্তু কথা বলতে ভালোবাসেন।
আর কথা বলতে ভালো লাগে, আমার কথা বলতে ভাল লাগে।
এই যে এটা হচ্ছে মাইন্ড মাইল্ডনেস, পালসেটিলা আছে,
খুব হাসাহাসি আনন্দ করতে ভাল লাগে, আনন্দ আনন্দ ইয়ার্কি ঠাট্টা, ইয়ার্কি ঠাট্টা করে কথা বলবো, হা হা হি করে হাসবো, এগুলো করতে এক্সপার্ট আছে।
ফার্স্ট গ্রেড আছে। এইগুলো গেল মাইন্ডের ক্ষেত্রে। এবার যদি আমরা ডিজায়ারের মধ্যে আসি, ডিজায়ারের মধ্যে আছি, এখানে ডিজায়ার হচ্ছে উনি কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসেন। এই যে স্টোমাক চ্যাপ্টারে desire, desire cold drinks, cold drinks এখানে পালসেটিলা আছে থার্ড গ্রেড। যদি আইসক্রিম, উনি আইসক্রিম খেতে ভালোবাসেন, এখানে পালসেটিলা আগেই লেখা ছিল, এখনকার লেখা না।
তবে পাই না, এখন পাই না বলে খাই না, কিন্তু পেলে খাই আর কি।
পেলে খায়, খুব প্রিয়। আর
খুব না, মোটামুটি পেলে, সত্যি কথা বলে পেলে।
উনি লবণ খেতে ভালোবাসেন, লবণে পালসেটিলা নেই। আর ওনার টক খেতে ভালোবাসেন, এই যে সাওয়ার,
কিন্তু ইদানিং খাই না, বলেন ইদানিং খায় না, গ্যাস অম্বল হয়ে যায়,
এই যে অ্যাসিড বা সাওয়ার, মানে এই যে পালসেটিলা সেকেন্ড গ্রেড আছে। তাহলে এই হচ্ছে ব্যাপার। আর ওনার সিমটম আর মাইল্ডনেস আছে। আর ব্যথাগুলো সবগুলো ম্যাক্সিমাম ওনার যত সমস্যা সেগুলো একটু বিকালের দিকে বা সন্ধ্যের দিকটাই একটু বাড়ে, কারণ ওই টাইমটা ওনার কাজ টাজগুলো থাকে, সরি ওই সময়টায়।
নিরিবিলি থাকে।
Thank you, ধন্যবাদ। এই জিরো বাই ওয়ান দেওয়া হলো, আর পিটিআরে দেওয়া হলো ওয়ান থাউজেন্ড। পরে ফলো আপ দেখানো হবে। Thank you, ধন্যবাদ আপনাকে আপনার এই ভিডিও পারমিশন দেওয়ার।